নিন্দুকদের সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মালদ্বীপে নীল সাগরের পাড়ে মধুর মুহূর্ত কাটাচ্ছেন তাহসান খান এবং রোজা আহমেদ। নতুন বছরের শুরুতেই সকলকে চমকে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছিলেন সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খান। এখন হানিমুনের উদ্দেশ্যে নতুন দম্পতি আছেন মালদ্বীপে। সেখানেই চমৎকার মুহূর্ত কাটাচ্ছেন তারা, তা স্পষ্ট হল রোজার কয়েকটি ছবি পোস্টে। হানিমুনে গিয়ে তাহসান খান কোনো ছবি শেয়ার না করলেও স্ত্রী রোজা আহমেদ ভাগ করলেন নিজেদের দারুণ কিছু মুহূর্তের ছবি এবং ভিডিও। সেখানে ভেসে উঠেছে দুজনে ভালোবাসা মাখা এক মধুর মুহূর্ত। এ সময় তাহসান রোজা দম্পতির চোখে মুখে দেখা যায় রোম্যান্টিক আবহ। উচ্ছ্বাসের সঙ্গে নিজেদের মতো করে সময় কাটাতে ব্যস্ত তারা। ছবিতে দেখা যায় মালদ্বীপের নীলচে পানির সৈকতে দাঁড়িয়ে রোজা, বালিতে তাদের পায়ের ছাপ স্পষ্ট। লাল গাউনে সাগর পাড় থেকে তাহসানের দিকে হাত বাড়িয়ে তাকিয়েছে রোজা। সঙ্গে সঙ্গে লাল পরি স্ত্রীকে ক্যামেরা বন্দি করেছেন গায়ক। এদিন রোজার লালের সঙ্গে রং মিলিয়েছিলেন তাহসানও। লাল শার্টে স্ত্রীকে বাহুডোরে আগলে নেন তাহসান। সে পোস্টে ক্যাপশনে রোজা লেখেন, জীবনের শিল্পে আমাদের সুতো চিরকাল জড়িয়ে আছে। এই ভালোবাসা যেমন শক্তিশালী তেমন ঐশ্বরিক। তাহসান রোজার এই রোমান্টিক মুহূর্ত নিমিষেই নজর কেড়েছে নেটিজেনদের। রীতিমতো মুগ্ধতা ছড়ান তাদের অনুরাগীরা। এর আগে গত ৪ জানুয়ারি সন্ধ্যায় রোজা আহমেদের গলায় মালা দেন তাহসান। এরপর গত ৭ জানুয়ারি সকালে তারা হানিমুনের উদ্দেশ্যে মালদ্বীপ রওনা হন।